বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম সুন্দর একটা ভিডিও নিয়ে, যেগুলো হচ্ছে গা বাঁশপাতা সিকুইন। বাঁশপাতা সিকুইনের হচ্ছে গা 16টা কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? সো এত পরিমাণে ডিমান্ড এবং এত পরিমাণে হিট এই প্রোডাক্টগুলো, যার কারণে হচ্ছে আমি 16টা কালার করছি, ঠিক আছে? সো কেউ কিন্তু মিস করতে পারবেন না, 16টা কালারে কিন্তু অ্যাভেলেবেল আছে, প্রচুর পরিমাণে আছে। কথা না বাড়িয়ে হচ্ছে আমি একে একে 16টা কালারই ওপেন করে দেখিয়ে দিব। প্রত্যেকটা আপুদের ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো পছন্দ হবে এবং হচ্ছে এগুলো হচ্ছে পরীক্ষিত প্রোডাক্ট, যেগুলার চাহিদা অনেক অনেক বেশি। এই যে দেখেন কত সুন্দরভাবে সিকুইনগুলো করা আছে, জাস্ট কোয়ালিটিটা একটু লক্ষ্য করবেন যে এত নিখুঁতভাবে এগুলো কিন্তু বিভিন্ন পেজে পাওয়া যায়, কিন্তু আমরা যে কাপড় দিয়েছি একদম 100% 80-80 সুতা, এই কাপড় দিয়ে কেউ দেয় নাই। এবং আমরা যে একটা প্রাইস দিব সেই প্রাইসটা ইনশাল্লাহ আপনারা কোথাও পাবেন না। সো যারা যারা নিতে চান ভালো কোয়ালিটির প্রোডাক্ট, ভালো কাপড়, অবশ্যই হোলসেল ড্রেসগুলোতে যোগাযোগ করবেন। আমরা কিন্তু কোনো প্রোডাক্ট খুচরা বিক্রি করি না, একমাত্র হোলসেল যারা নেবেন তারাই কেবল আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন হাতার কাপড়টা প্রচুর পরিমাণে দেওয়া আছে, আপনারা হচ্ছে গিয়ে লং স্লিভ অনায়াসে করতে পারবেন, থ্রি কোয়ার্টার এবং হচ্ছে গিয়ে শর্ট স্লিভ, যার যেভাবে ইচ্ছা হবে সেভাবে তৈরি করে নিতে পারবেন। স্যালোয়ারটা তো যদি একটু লক্ষ্য করেন কত সুন্দর করে টাইডাই করেছি এবং 100% কোয়ালিটিফুল কাপড় দিয়েছি। আর এ হচ্ছে কি আপনার উন্নাটা, উন্নাটা যদি দেখেন মাশাআল্লাহ উন্নাটা এত সুন্দর, উন্নাটা ধরো একটু, এই যে দেখেন একদম হচ্ছে গিয়ে ফুল পাঁচ হাতে একটা উন্না পাচ্ছেন। এই প্রোডাক্টটা কার কার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিতে হবে। কালার হচ্ছে গিয়ে 16টা, আবারও বলি কোনো অনলাইনে কিন্তু আপনারা 16টা কালার পাবেন না, 4টা 5টা 6টা পাইতে পারেন, সর্বোচ্চ 8টা, বাট 16টা কারো কাছে পাবেন না। এই যে দেখেন এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেন যা যা পছন্দ হচ্ছে। ওকে, হচ্ছে আপনার আরেকটা কালার, কালারের নাম কিন্তু আসলে 16টাই, আমি মানে সঠিক নাম বলতে পারবো না, এক একটা এক এক কালার হয়তো বা। এটা হচ্ছে মূলত জাম কালার, দেখেন একদম গাঢ় জাম, হ্যাঁ দেখেন কত সুন্দর মানে ফিনিশিং, কাজের যে ফিনিশিং আছে সে ফিনিশিং এবং হচ্ছে কাপড়ের যে কোয়ালিটি, সে কোয়ালিটি দেখলে ইনশাল্লাহ সবারই নিতে হবে। একটা কাস্টমার হচ্ছে গিয়ে সবসময় ভালো কোয়ালিটি খুঁজে, কোয়ালিটি যদি আপনার ভালো হয় কাস্টমার 2 দিন আর আগে পরে সেটা আপনার রেগুলার হবে ইনশাল্লাহ। সো চেষ্টা করবেন সবাইকে ভালো কাপড় দেওয়ার জন্য। এই যে দেখেন উন্নাটা কত সুন্দর, দেখছেন অনেক বেশি সুন্দর কিন্তু। এ হচ্ছে আপনার স্লিভের কাপড়টা আলাদা, সালোয়ার কাপড়টা আমার কাছে একটু দাও, সালোয়ারটাও কিন্তু একদম সুন্দর করে হচ্ছে টাইডাই করা আছে। এই যে দেখেন সুন্দর করে সালোয়ারও টাইডাই করা আছে। সো এই কালারটা কার কার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন। ওকে, এ হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন কমলা কালার, মানে এত সুন্দর একটা কালার। কমলা কালার যারা লাইক করেন তারা হচ্ছে এই প্রোডাক্টটা নেবেন। এই হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, এ হচ্ছে ফুল ওড়নাটা, ওড়না হচ্ছে আমি ডাবলে দেখাচ্ছি, ওড়না কিন্তু বিশাল বড়। আর এ হচ্ছে আপনার হাতার কাপড়, ঠিক আছে, এ হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর এ হচ্ছে আপনার সালোয়ারটা। সো এই কালারটা কার কার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন। ওকে, এ হচ্ছে আপনার আরেকটা কালার, রেড কালার। হ্যাঁ, রেড কালার যারা লাইক করেন তারা হচ্ছে গা এই প্রোডাক্টটা নেবেন, ঠিক আছে। একদম হচ্ছে গা সুন্দর একটা লাল। এ হচ্ছে গা হাতার কাপড়, এ হচ্ছে গা আপনার সালোয়ারের কাপড়টা, আর এই হচ্ছে গা আপনার ওড়নাটা।
এগুলো কিন্তু আপনারা যার যেভাবে ইচ্ছা হবে নিতে পারবেন, কোনো সেটিং নিতে হবে না, ঠিক আছে? যার যেভাবে ইচ্ছা হবে সেভাবে কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন। ওকে, এই হচ্ছে আপনার আরেকটা কালার, সি গ্রিন, অনেকে আবার এটাকে টরে কালার বলে, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর, আসলে কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই। হোলসেল ড্রেস গ্যালারি হচ্ছে কোয়ালিটির জন্য রাজা, ঠিক আছে? সো প্রাইস আসলে কি দেয়, আরো 10টা পেজ হচ্ছে আমার সাথে পারে না শুধু ঝগড়া করার জন্য যে আমি কেন কম প্রাইসে বিক্রি করি। আমার কথা হচ্ছে গা, আমার কাস্টমার যারা আছে আমার কাছ থেকে নিয়ে বেশি লাভ করুক, আমার সমস্যা কি? এই যে দেখেন, এখান থেকে স্ক্রিনশট নেন, কার কার পছন্দ হয়েছে দ্রুত স্ক্রিনশট নেন। অনেকেই কিন্তু আমার সাথেও আমি কম প্রাইসে সেল করি। আমি হচ্ছে গিয়ে আপনাদেরকে সবসময় কম দামে দিয়ে আসতেছি, এখন পর্যন্ত দিচ্ছি, ইনশাল্লাহ আগামী তো আপনাদেরকে কম প্রাইসে দেবো, টেনশনের কোনো কারণ নেই, কেউ নিরাশ হবেন না ইনশাল্লাহ হোলসেল ড্রেস গ্যালারি থেকে। এই হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে গোলাপি কালার, রানী গোলাপি কালার, খুব বেশি সুন্দর। এ হচ্ছে আপনার সালোয়ারটা, আর এ হচ্ছে আপনার হাতার কাপড়টা, ঠিক আছে? এ হচ্ছে হাতার কাপড়টা, আর এ হচ্ছে গা ওড়নাটা। দাও আমার কাছে দাও। ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, এগুলো সবারই পছন্দ হবে। এই যে দেখেন, এই হচ্ছে ফুল ওড়নাটা। সো কার কার পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট নেন। ওকে, এ হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, এই কালারটা সুন্দর, ঠিক আছে? এখানে কিন্তু আসলে একটা টরে কালার আর একটা হচ্ছে হালকা কালার, দেখেন একটা লাইট ডিপ আছে কিন্তু। সো যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু সেটারই স্ক্রিনশট নেবেন। এই যে দেখেন, এ হচ্ছে আপনার সালোয়ার আর হাতা, আর এই হচ্ছে আপনার ফুল ওড়নাটা যদি দেখিয়ে দিই, এই যে দেখেন, ঠিক আছে? এগুলো কিন্তু প্রত্যেকটা কোয়ালিটি ফুল। আমার কিন্তু মুখের কথার একটা ভ্যালু আছে, ঠিক আছে? আমি যেটা বলবো মুখ দিয়ে মনে করবেন যে কথা সেটাই হতে হবে ইনশাল্লাহ, কোয়ালিটি যেটা বলবো সেটাই পাবেন। এ হচ্ছে কি আপনার আরেকটা কালার, দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন। ওকে, এ হচ্ছে কি আপনার হলুদ কালার, ঠিক আছে? এ হচ্ছে কি হলুদ কালার। হলুদ কালারটা আসলে যারা একটু ফর্সা তাদেরকে একটু বেশি মানায়, আমি যেটা লক্ষ্য করলাম। এটা হচ্ছে কি হলুদ কালার, ফর্সা আপুদেরকে হলুদ কালারটা পরলে হচ্ছে কি পরীর মতো দেখা যায়। সো এগুলো সবাই নিবেন ইনশাল্লাহ, ফর্সা আপু যারা আছেন তারা হচ্ছে কি এগুলো নিবেন। এই যে দেখেন, এ হচ্ছে গিয়ে ওড়নাটা খুব বেশি সুন্দর, ঠিক আছে? কার কার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটা স্ক্রিনশট নেন। আমি চিন্তা করতেছি আপনাদের ভাবিদেরকে একটা হলুদ কালার দিব। এই যে দেখেন অনেক সুন্দর, স্ক্রিনশট দ্রুত। এ হচ্ছে গিয়ে আপনার আরেকটা কালার, এই কালারটাও দেখেন, এটা হচ্ছে অনেকে বলে হচ্ছে লাক্স কালার, আরেকজনে বলে হচ্ছে গোলাপি কালার। সো ডিজাইন কিন্তু মাশাআল্লাহ একটা কিন্তু এত সুন্দর যে সবারই পছন্দ হয়ে যাবে। এগুলো কেউ মিস করবেন না, ঠিক আছে? কেউ মিস করবেন না। এই যে দেখেন চুন্ডি বাটির তো একটু আধটু সুতা আছে, এগুলো হচ্ছে টান দিলে উঠে যায়। তো টেনশনের কোনো কারণ নেই, এখান থেকে স্ক্রিনশট নেন কার কার পছন্দ হচ্ছে। এ হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, ঠিক আছে? কেউ কিন্তু মিস করবেন না। কার কার পছন্দ হচ্ছে কালারটা মাশাআল্লাহ সে একটা কালার, সবারই পছন্দ হবে। এই হচ্ছে হাতার কাপড়টা, এই হচ্ছে আপনার সালোয়ার সুন্দর করে টাইডাই করা আছে, আর এই হচ্ছে গা ওড়না। মানে এগুলো নেওয়ার পর জাস্ট হচ্ছে আপনারা রিভিউ দিবেন যে আসলে কাপড় কেমন হয়েছে। দ্রুত এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেন সবাই।
এই হচ্ছে কি আপনার একটা সুন্দর পার্পল কালার, ঠিক আছে? এই পার্পল কালারটা যাদের পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত স্ক্রিনশট নেন। কালার কিন্তু মাশাআল্লাহ অভাব নাই, 16টা কালার নিয়ে আসছি আপনাদের জন্য। মানে আসলে কি আর বলবো, এগুলো হচ্ছে আসলে আর ভিডিও কলে দেওয়ার প্রয়োজন আছে আমার মনে হয় না, কারণ যা দেখানোর এখানে সব দেখিয়ে দিচ্ছি। তারপরেও যদি কেউ ভিডিও কলতে দেখে নিতে চান টেনশন নেই, নিতে পারবেন। হোলসেল ড্রেসগুলো হচ্ছে গা মানবতার সেবায় সবচেয়ে এগিয়ে। এই যে দেখেন, এখান থেকে স্ক্রিনশট নেন, কার কার পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন। ওকে, এই হচ্ছে কি আপনার আরেকটা কালার, দেখেন কত সুন্দর একটা, হ্যাঁ লেমন কালার।
আসসালামু আলাইকুম। ডেলিভারি না 700 টাকা ডেলিভারি চার্জ 850 টাকা, 750 টাকা।
লেমন কালার যারা লাইক করেন তারা হচ্ছে গা এই ড্রেসটা নেবেন। লেমন কালার যারা লাইক করেন তারা হচ্ছে এটা নেবেন। এই হচ্ছে কি আপনার ফুল ওড়নাটা, আর এই হচ্ছে গা সালোয়ার, আর হচ্ছে গা হাতা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। নাম ঠিকানা দিয়ে দেন।
সালোয়ার কিন্তু সুন্দর করে টাইডে করা আছে। সো কার কার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন। ওকে, এই যে দেখেন সুন্দর একটা পিএস কালার, মানে এত সুন্দর সুন্দর কালার, যে কালারগুলো হচ্ছে সবচেয়ে রানিং, সবচেয়ে বেশি হিট, সেই কালারগুলো হচ্ছে আমি আপনাদের জন্য তৈরি করছি। এই যে দেখেন, এই হচ্ছে আপনার ওড়না, আর এই হচ্ছে আপনার হাতার কাপড়, আর এই যে হচ্ছে সালোয়ার, ঠিক আছে? সো কার কার পছন্দ হচ্ছে এটা দ্রুত এখান থেকে একটু স্ক্রিনশট নিয়ে নেন। ওকে, এই হচ্ছে কি আপনার আরেকটা কালার, ঠিক আছে? কালারটা হচ্ছে গিয়ে সিদ্ধ জলপাই। এটা হচ্ছে কি আপনার সিদ্ধ জলপাই কালার, যারা লাইক করেন তারা হচ্ছে কি এটা নেবেন। এই হচ্ছে কি হাতার কাপড়, এই হচ্ছে কি আপনার সালোয়ার, আর এই হচ্ছে কি আপনার ওড়নাটা। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর প্রোডাক্ট। সারা বাংলাদেশে কিন্তু আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি, কোনো প্রকার টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে না যারা পুরাতন, আর একবার নতুন যারা তাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
সমস্যা নাই আপু, নামটা ভিতরে করে আসলে ওই ঠিকানা পাঠাবো কিনা খালি কনফার্ম করে।
কার কার পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট। এই হচ্ছে কি আপনার আরেকটা কালার, ঠিক আছে? সুন্দর একটা কালার, সিদ্ধ জলপাই। সো সিদ্ধ জলপাই যারা লাইক করেন তারা হচ্ছে এই প্রোডাক্টটা নেবেন। এই হচ্ছে কি আপনার হাতের কাপড়টা, এই হচ্ছে কি আপনার সালোয়ারটা, আর এই যে হচ্ছে কি ওড়নাটা, ঠিক আছে? এত সুন্দর সুন্দর প্রোডাক্ট কেউ কিন্তু মিস করবেন না। এই যে সিদ্ধ জলপাই যাদের লাইক হচ্ছে তারা হচ্ছে এখান থেকে স্ক্রিনশট নেবেন, দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন। ওকে, এই হচ্ছে কি আপনার আরেকটা কালার, ঠিক আছে? দেখেন কত সুন্দর, এটাকে অনেকে বলে হচ্ছে কি পানি কালার। সো আসলে সবাই বলে পানি কালার, এই জন্য আমি পানি কালারই বলি। অনেক সুন্দর কিন্তু কালারটা, কিন্তু আনকমন একটা কালার। এই হচ্ছে কি আপনার ওড়নাটা, ঠিক আছে? এই হচ্ছে কি আপনার ফুল ওড়নাটা, এই হচ্ছে কি আপনার হাতার কাপড়, আর এই হচ্ছে কি সালোয়ারটা, ঠিক আছে? সো কার কার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিন। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি ফুল, কোয়ালিটি ছাড়া এখানে কোনো কাপড় নেই, ঠিক আছে? ওকে, এই হচ্ছে কি আপনার আরেকটা কালার, দেখেন এই কালারটা সুন্দর, ঠিক আছে? স্কাই ব্লু, স্কাই ব্লু যারা লাইক করেন তারা হচ্ছে গা এই প্রোডাক্টটা অবশ্যই নেবেন। এই হচ্ছে কি আপনার ওড়নাটা, আর এই হচ্ছে কি আপনার হাতার কাপড়টা, এই হচ্ছে কি আপনার সালোয়ারটা, ঠিক আছে? সো অনেক হাই কোয়ালিটি কিন্তু এই প্রোডাক্টগুলো। এতক্ষণ যে প্রোডাক্টগুলো দেখালাম তাছাড়াও কিন্তু আমাদের পেজে হাজার হাজার প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে কি আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা একটু কষ্ট করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা হচ্ছে গিয়ে আমাদের ফেসবুকে দেখবেন তারা হচ্ছে গিয়ে পেজটা একটু কষ্ট করে ফলো করে রাখবেন এবং হচ্ছে গিয়ে লাইক দিয়ে রাখবেন, ঠিক আছে? সো ভিডিওটা আমি আর দীর্ঘ করতেছি না, এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।